হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে বোয়াল মাছের একটা রেসিপি শেয়ার করব। বোয়াল মাছ আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে আজকে আমি ভিন্নভাবে বোয়াল মাছটাকে রান্না করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এখানে আমি বোয়াল মাছ দেখো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বোয়াল মাছের পিসগুলো তোমরা দেখেই বুঝতে পারছো, একটু মাঝারি সাইজের বোয়াল। এখানে প্রায় 8-9 পিস বোয়াল মাছ আছে। আর এখানে আমি নিয়েছি দুটা আলু। আলুগুলোকে এভাবে কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। একটা মশলা তৈরি করব এখানে। দেখো আমি দু টুকরো টমেটো নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি। এখানে প্রায় ছোট একটা যে আমাদের দেশি রসুন, এই দেশি রসুনকে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি 4টা কাঁচামরিচ। এটাকে আমি ব্লেন্ডারে একদম সুন্দর করে মিহি একটা পেস্ট করে রেখে দিব। আর এই যে দেখো বোয়াল মাছটাকে যে ধুয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এরপরে আমি দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, 1 চামচ লবণ দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মেখে একদম প্রায় 15-20 মিনিট মাছটাকে আমি রেখে দিব। এভাবে যদি রেখে দিই তাহলে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, আর মাছটা কিন্তু মানে রান্না করার পরে দেখবে যে এটার কালারটা কতটা সুন্দর আসে। আর এই মাছটাকে কিন্তু আমি ভাজবো না, না ভেজে রান্না করব, কিন্তু অসাধারণ লাগে এই মাছ রান্নাটা। তারপর দেখো এই যে মাছটাকে প্রায় 15-20 মিনিট পরে যখন আমি তুলে আমি দেখে নিচ্ছি যে মাছটার কালার কেমন হয়েছে। দেখো কেমন কালার হয়েছে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি দিয়েছি। খুব বেশি তেল কিন্তু আমি এই রান্নাটাতে ব্যবহার করব না। আর বন্ধুরা, তোমরা যারা নতুন রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকে দেখে নিতে পারো। তো তেলটা যখনই গরম হয়ে উঠেছে, সামান্য পরিমাণে আমি এখানে মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা যখন ফুটে উঠেছে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর যে আমি আলু কেটে রেখেছিলাম সে আলুগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখানে আলুগুলোকে আমি পেঁয়াজের সাথে একদম খুব ভালো করে একটু ভেজে নেব। এর ফলে হবে কি, আলুটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আর আলুর মধ্যে যে মানে একদম আলুর যে একটা গন্ধ সেটা থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভারও যোগ হবে, আর আলুটা কিন্তু অনেক নরম হয়ে যাবে।
তো এভাবে নেড়ে চেড়ে আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, যেন আলুর কালারটা সুন্দর আসে সেজন্য আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজের মধ্যে আলুটাকে খুব ভালো করে একদম এভাবে ভেজে নিব। যখনই দেখবো যে আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, যে একটু প্রায় 50% সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি আলুগুলোকে এটা থেকে তুলে রেখে দিব, তেল থেকে তুলে আমি রেখে দিব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক মাছের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু একটু দেখে নিতে পারো। দেখো এভাবে আমি তুলে কিন্তু রেখে দিচ্ছি। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। তো দেখো আমি আলু তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো, সেই পেস্টটা আমি এখন এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিব। খুব সুন্দরভাবে এই পেস্টটাকে ভেজে নিব যেন এই কোনো গন্ধ এর মধ্যে না থাকে। যেহেতু পেঁয়াজ রসুন আছে সেজন্য কোনো গন্ধ যেন না থাকে, সেটাকে ভেজে নিচ্ছি। আমি <clears throat> ব্লেন্ডারের জার ধোয়া যে পানিটা, সে পানিটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু অনেকটাই উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা পেস্ট, আর আদা পেস্ট এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে আবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এভাবে। দেখো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মেখে রাখা মাছগুলো। এই যে হলুদ মরিচ আর সরিষার তেল দিয়ে, যে সরিষার তেল লবণ দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম, এই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, কোনো প্রকার ভেজে নেইনি কিন্তু। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। যেহেতু 1 চামচ মরিচের গুঁড়া আগে থেকে দেওয়া আছে, আরও 1 চামচ মরিচের গুঁড়া আমি দিয়ে এভাবে মাছগুলোকে দেখো আমি একদম উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিয়েছি। মাছগুলো যখন এভাবে উল্টে পাল্টে নেওয়ার ফলে হবে কি, মাছটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো আমি আরও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি কালারটা একটু সুন্দর আসার জন্য। এভাবে আমি আরও হাফ চামচ, মোট আমি এখানে 2.5 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আলু থাকবে সেজন্য কালারটা মানে ঝালটা কিন্তু একটু কম লাগবে। তো সেজন্য যে যে ধরনের ঝাল পছন্দ করো তোমরা ততটুকু মরিচের গুঁড়াই ব্যবহার করবে। তো আমার এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আলু আর মাছের জন্য আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। দেখো মাছগুলো কিন্তু সামান্য মাছ আর আলু থেকে সামান্য উপরে থাকবে এই ঝোলটা, কারণ খুব বেশি ঝোল দিলে কিন্তু আবার এই ঝোল শুকাতে শুকাতে তরকারির কালার নষ্ট হয়ে যাবে। এখন ভেজে রাখা আলুগুলোকে উপর থেকে দিয়ে দিয়েছি। দেখবে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট এটা যখন ঢেকে রাখবে তখনই কিন্তু এই মানে রান্নাটা হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি লবণ দেইনি, এখন আমি এক চামচ লবণ উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ প্রথমেই যদি লবণ দিয়ে দিতাম তাহলে কিন্তু ওইগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যেত আর ভেঙে যেত। তো দেখো এখন ফুটে উঠেছে, একদম হাই হিটে আমি 5 মিনিট রান্না করেছি। মাছ আর আলুটা একদম খুব সুন্দরভাবে ফুটে উঠে একদম গায়ে গায়ে ঝোল হয়ে গিয়েছে, অর্থাৎ মাখো মাখো ঝোল হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে দুই সাইডে একটু নেড়ে নিলাম। আর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে বিলাতি ধনিয়া পাতা কুচি। এটা তোমরা ইচ্ছা করলে দিতে পারো, আবার স্কিপও করতে পারো, যেহেতু গরম মশলার গুঁড়া দেওয়া হয়েছে। আর এরপরে আমি দিয়ে দিয়েছি মাঝখান থেকে চিড়ে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিয়েছি। দেখো আমার বোয়াল মাছের তরকারিটা, আলু বোয়াল কিভাবে আমি রান্না করলাম, কতটা সুন্দর কালার এসেছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আলুগুলো একদম মানে খুব সুন্দরভাবে গলে গিয়েছে, কিন্তু একদম ভেঙে যায়নি, সব আস্ত আস্ত আছে। আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, কোনো কিন্তু ভেঙে যায়নি, একদম আস্ত আছে। কালার দেখিয়ে বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। আর গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। আশা করি তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর তোমরা যারা আমাকে আগে থেকে সাপোর্ট করে আসছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।